স্ক্রিনে থাকা যে ভদ্র মহিলাকে আপনারা দেখতেছেন উনি খুবই ভদ্র মহিলা, কিন্তু উনি যে কাজটা করে ভাই, এই কাজটার কথাগুলো যদি আপনারা একবার শুনেন মানে অবাক হয়ে যাবেন। ওনার বয়স তেইশ বছর, উনি সাত মাসের ভিতরে পঁচিশটা বিয়ে করেছে। সাত মাসের ভিতরে উনি পঁচিশটা বিয়ে করেছে এবং এই ঘটনাটি ঘটে গেছে আমাদের পাশের দেশ ইন্ডিয়াতে। আমাদের বাংলাদেশের জন্য এটা আজকে একটা মেসেজ হয়ে থাকবে এবং আমাদের বাংলাদেশেও এরকম ঘটনা মাঝে মাঝে আমরা শুনি। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই মহিলাকে আপনারা একটু চিনে রাখবেন ভাই। ওনাদের একটা গ্রুপ আছে, ওনারা কি করে জানেন? ওনারা একটা ছেলেকে বিয়ে করবে, বিয়ে করার পর এক এক রাত থাকবে সেই ছেলের সাথে, থাকার পর হয়তোবা পরের দিন বা দু একদিন পর সেই মেয়েটা আসলে ছেলের বাড়িতে যত টাকা পয়সা, যত স্বর্ণ অলংকার যা কিছু আছে, মানে মূল্যবান জিনিস যেটাকে বলে আর কি, মূল্যবান জিনিসগুলো নিয়ে মেয়েটা তার স্বামীর বাড়ি থেকে চলে যাবে। কিন্তু সে যে চলে যাবে তার কাছ থেকে কোনো কিছুই আশা করা যাবে না যে তাকে আর খুঁজে পাবেন কিনা, তাকে কোনোভাবেই আসলে খুঁজে পাওয়া যাবে না, সে চলে যাবে, তাকে কোথাও আপনারা খুঁজে পাবেন না। কিন্তু এদের একটা চক্র আছে, এদের একটা গ্রুপ আছে, এরা ওই গ্রুপটা মিলে এরা এই কাজগুলো করতেছে। কিন্তু এদের থেকে সাবধানে থাকতে হবে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর এই ভদ্র মহিলাকে একটু চিনে রাখবেন আপনারা।